মানুষ কখনো কখনো জঙ্গলে থাকা বাঘের চেয়েও কঠিন রূপ ধারণ করে, আবার কখনো কখনো নরম তুলার মতো কোমল হয়ে যায়। মানুষ যখন তার নির্ভরশীলতার জায়গা থেকে সৃষ্টিকর্তার চেয়ে সৃষ্টিকুলের উপর তার আস্থা মাত্রাতিরিক্ত রাখে, সাময়িকভাবে সে না বুঝলেও একটা মুহূর্তে গিয়ে বুঝে, আর তখনই প্রকাশ পায় অপর প্রান্ত অবস্থার জায়গায় সেই মানুষের কঠিন জন্তুর রূপ। দিন শেষে মনে রাখতে হবে, আমার আপনার হৃদয় সুখে রাখার জন্য আল্লাহ ব্যতীত কেউ নাই, আর এটার ভার আমাদের নিজেকেই নিতে হবে। জাগতিক কেউ আমার আপনাকে মনোপুত করে ভালো রাখার অধিকার, শক্তি, সাহস কোনোটি রাখে না। দেখেন না, মানুষ একটু কিছু হলেই পিঠে ছুরি বিঁধতে মুহূর্ত বিলম্ব করে না। আমার অযোগ্যতার দৃষ্টিতে মানুষের কাজই সরলতার সুযোগ নেয়া। বিশ্বাসের জায়গা মানুষ কখনো মানুষের জন্য না। আমরা তো কিঞ্চিত আপত্তির কথা কখন কোথায় হোঁচট খেলাম মাবুদের কাছে ব্যক্ত করার আগেই মানবকুলের কাছে বলে বেড়াই, যে কিনা শুধু শোনার শক্তি রাখে। আর এসব আপত্তিকর মুহূর্ত আপনাকে পাল্টা নিক্ষেপ করতে সময় সুযোগ গুনে। মনে রাখবেন, যে জিনিসটা আপনার খুব প্রিয় সেটা জীবনের অংশ ঘিরে না থাকতেও পারে। আমরা খুব কাছে যাওয়া মানে বুঝি সে আমার নিজস্ব কিছু হোক, যে কিছুর সম্পর্কে, কিন্তু এটা ভাবি না কাছে আসা মানে সেটা হতে পারে দূরত্বের আগাম বার্তা। রাতে দেখেন না কত প্রিয় মানুষের জীবনে তবুও সে কত যত্ন করে কাঁদায়, কত আরামের বালিশ যেটায় মাথা ভর করে নিদ্রা যায়, সেই আমায় ভেজায় অশ্রুতাপের জলে, সাক্ষী হয় এক একটা যন্ত্রণার। যে বৃষ্টি দেখলে নিজের প্রতি ভালো লাগা বেড়ে যায়, আকাশ থেকে বৃষ্টির ফোঁটা পড়ার সাথে সাথে মনে পড়ে জীবনের ফেলে আসা কিছু বীভৎস মুহূর্ত। অতএব অতি বেশি প্রয়োজন ছাড়া একা বাঁচুন, নিজেকে জানুন, বুঝুন, শুনুন। আর যে নিজেকে চিনতে পেরেছে সে আল্লাহকে পেয়েছে, আর যে আল্লাহকে পেয়েছে তার চেয়ে সফল আর কেই বা। মানুষের উপর অতি নির্ভরশীল হয়ে নিজের নিজস্বতা উচ্ছ্বাস করে বলতে যাবেন না, তাতে আপনি ধরা খাবেন। নিশ্চিত থাকেন, অবিশ্বাস্য হলে পাশে থাকা লাল কলম দিয়ে সাদা পৃষ্ঠার বুকে সেই কথাটার সাক্ষী রাখেন।